ইলিশের দাম সাধারণ ক্রেতাদের হাতের নাগালে আনতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন চাঁদপুরের জেলা প্রশাসক। আশেপাশের জেলার সাথে সমন্বয় করে ইলিশের দাম নির্ধারণে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন তিনি। আর এমন প্রস্তাবে ক্রেতারা খুশি হলেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ব্যবসায়ীদের মাঝে। তারা বলছেন, ইলিশের দাম নির্ভর করে উৎপাদন ও সরবরাহের উপর, তাই চাইলেই দাম নির্ধারণ সম্ভব নয়।
দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুর বড় স্টেশন মাছঘাট। সারা দেশ থেকে ব্যবসায়ীরা মাছ কিনে নিয়ে আসেন এখানে। এসব মাছ উন্মুক্ত নিলামে ক্রয় করছেন ঘাটের ব্যবসায়ীরা। কিন্তু চাহিদার তুলনায় ঘাটে ইলিশ মাছের সরবরাহ কম থাকায় নিলামে পাল্লা দিয়ে দাম হাঁকান আড়তদাররা। এতে গেল কয়েক বছর ইলিশের দাম বেড়েছে কয়েক গুণ। এমন বাস্তবতায় আশেপাশের জেলার সাথে সমন্বয় করে ইলিশের দাম নির্ধারণে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছেন চাঁদপুরের জেলা প্রশাসক।
আমরা মনে করেছি যে চাঁদপুরে যদি আমরা ইলিশের দাম সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমরা একটা ঠিক করে দিই, তাহলে এই ইলিশটা তখন অন্য জেলায় গিয়ে বিক্রয় হবে। সেই জন্যই আমি আসলে মন্ত্রণালয়কে অনুরোধ করেছি।
ইলিশের দাম নির্ধারণে এমন প্রস্তাবে খুশি ক্রেতারা।
সরকার এ বিষয়ে একটা নির্ধারিত মূল্য নির্ধারণ করে দেয়, তাইলে আমরা ক্রেতারা এটা সাধুবাদ জানাই।
যে পরিমাণ চাহিদা এই পরিমাণ মাছের উৎপাদন নাই এবং মাছ সাপ্লাই হয় না।
ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় উৎপাদন ও সরবরাহ কম থাকায় বাড়ছে দাম।
চাঁদপুর মাছঘাটে কোনো সিন্ডিকেট ব্যবসায়ী নাই, আমাদের এখানে হোলসেল ব্যবসা, এখানে ডাকে বেচা কিনা হয় নিলামে।
ওপেন অকশন হয়, এখানে যে খেয়ে যে সে এই অকশনে অংশগ্রহণ করতে পারে।
একজন আমার থেকে চাইছে, তাহলে আমার পঞ্চাশ পিস তো বেশ লইতে হইব, তখন আমি নব্বই হাজার টাকা লইয়া লই।
এছাড়া দাম নির্ধারণের উদ্যোগ না নিয়ে পদ্মা মেঘনা ইলিশের উৎপাদন বৃদ্ধিতে উদ্যোগ নেয়ার দাবি ব্যবসায়ীদের।
তো সরকারের আমি মনে করি ইলিশের উৎপাদন কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে আরও গবেষণা করা উচিত, আরও উদ্যোগ নেওয়া উচিত। ইলিশের উৎপাদন বাড়লে দাম মানুষের নাগালের মধ্যে এমনিতে চলে আসবে।
প্রযুক্তির বিকাশে চাঁদপুরের ইলিশ এখন বিক্রি হচ্ছে অনলাইনেও, এতে চাহিদাও বেড়েছে কয়েকগুণ। D B C news desk.